আমরা সেই মন্দিরে চলে আসলাম, দীপঙ্কারা ইস্তাবা। আর এটা আর কি লোকেশনে নাম দেওয়া আছে Fagu Monastery. তো এটা একটা মন্দির।
সো গাইস, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি গরুবাতান। তো এখন বাজে সাতটা। এখন সাতটা, কত কুয়াশা। আর আমি খুব সকালে উঠি উঠতে পারিনি, কারণ আজকে ওটা কথা ছিল পাঁচটার সময়, সেটা আমি উঠছি সাড়ে ছটার সময়। তো তোমাদেরকে কী বলবো আর, তো এখন চলো টিউশনে যাই। তো একবারে বেরিয়ে পড়লাম বিএমডব্লিউ নিয়ে, এখন একবার যাবো বালিয়ামারি, তারপরে ওখান থেকে গাড়িতে। এখন বর্তমানে আছি কালীগঞ্জ বাজারে। দেখো বাজারে মানে দোকানগুলোই দেখা যায় না, এত কুয়াশা। আজকে আবার আমাদের বাজারে ভিড় হাট, আজকে হচ্ছে বুধবারই হাট। দেখো কত লোক আর কত লোকের ভিড়। আমরা বর্তমানে যাচ্ছি আর কি কোচিং সেন্টারে, তো আর যে কোচিং থেকে আর কি যাবো, তো চলো যাই। তো গাইজ আমরা এখন বেলুনগুলো গাড়িটাকে আর কি সাজাবো। কি গুড মর্নিং।
Good morning.
তো আজকে আমরা যাচ্ছি গরুবাতান। তো এই গাড়িটাতে যাচ্ছি, বাবার আশীর্বাদ।
কাকু আমার আর কি গাড়িটাকে সাজাচ্ছে, ডেকোরেশন করতেছে আর কি।
আমরা এখন আর কি সবাই দেখতেছি কে কে আসছে কে কে না আসে। তো আমরা
আমরা যাচ্ছি গরুবাতান কোচবিহার শ্রেণীবাস রামানুজা একাডেমি থেকে। তো এখানে কিছু দাদা আছে, দাদাগুলোর সঙ্গে আমরা যাচ্ছি।
বালিয়ামারি থেকে মানে এক দেড় কিলোমিটার পরে এই যে এই এই কোচিং সেন্টার, তো এই কোচিং সেন্টার থেকে আমরা যাচ্ছি আজকে পিকনিক যাচ্ছি আর কি, পঞ্চাশ সিটের গাড়ি। তো বাবার বাবার আশীর্বাদ। যেখানে আরেকটা ইন্টারেস্টিং বাদ দিল কি, মানে এখানে আর কি খাসির মাংস থাকবে আর কি। মানে তোমাদেরকে কি বলবো, মানুষ ব্রয়লার দিয়ে খায়, আমরা আর কি খাসি মাংস দিয়ে খাবো, মানে তোমরা ভাবতেই পারো। তো আর এই যে এগুলো হচ্ছে দাদাগুলো, যে আমাদের রাখাল কাকড়ি।
আরে ওই জন্য তো বাসি এখন খা।
এই যে আমাদের স্যার সঞ্জয় স্যার, তো এখানকার আর কি হেড সঞ্জয় স্যার আছে। এই যে তারপরে আমার হর্ষদেব স্যার আছে। হে পাবলিক, এই রকম আমাদের তরুণ স্যার, তরুণ স্যার যে এখন কোটে ছিল, ও বাসের ভিতর দেখছেন আগতে বাসে দেখছে।
এই এখন বাসের ভিতরে ছিলাম। আজকে আমরা পিকনিক যাচ্ছি, অধীর ভাইয়ের ব্লগ সবাই দেখবেন।
পিকনিক যাচ্ছি, হ্যাঁ গরুবাতান যাচ্ছি আর কি।
হ্যাঁ, অল the best.
আর আমরা এই গাড়িটা যাচ্ছি, এটা হচ্ছে বাবার আশীর্বাদ আর কি। তো চলো আর কি যাই। তো এখন আর কি সবকিছু রেডি করতেছে, রেডি করার পরে আমরা রওনা দেবো গরুবাতান, মালবাজার পারেই পার হয়ে গরুবাতান। তো আর কি বাসে এখন চললাম। তো বাসে আর একটু মানে পরে আর কি লোক ভর্তি হয়ে যাবে, এখন অতটা নাই লোক, তো কিছু আসুক আগে।
মোবাইল কি হল?
তো গাইজ আর একটা মানে কোচিং সেন্টারে যাই, ইউনিক কোচিং সেন্টার আর কি, ওখানে গিয়ে আর কি জলটা তুলবো।
কোচিংয়ে জল টল সব কিছু তোলা পাই শেষ, এখন আমরা রওনা দিলাম গরুবাতানের উদ্দেশ্যে। এখন আছি বালিমারি রোডে। তো বালিমারি দিয়ে এখন আমরা যাবো ওদিক দিয়ে হিন্দুস্তান মধ্যে দিয়ে যাবো, হিন্দুস্তান মধ্যে ফালাকাটা দিয়ে যাবো আমরা।
তো এখন একবারে ডাইরেক্ট আমরা যাবো আচ্ছা তোমার যে মালবাজার দিয়েই আমরা গরুবাথান যাবো। তো চলো আর কি চলে আসলাম মানে হিন্দুস্তান মোড়, এটা হচ্ছে হিন্দুস্তান মোড়। আমরা আর কি ফালাকাটা দিয়ে যাবো, তো চলো ফালাকাটা দিয়ে যাই।
টাকা পয়সা সঙ্গে যাবে না, আইসো মোর মোর কালা চান যাও খায় বাপের বান, হায় হায় মোর গালে কালা চান। বর্তমানে আমরা আছি ফালাকাটাতে।
জটেশ্বর বীরপাড়া দিয়ে যাবো, বীরপাড়া দিয়ে এখন মালবাজার, তো মালবাজার থেকে ওখান থেকে আর অল্প কিলোমিটার, তো চলো যাই। আর বর্তমানে আছি আমরা জটেশ্বর পার হয়ে একটু দূরে, মানে তিন চার কিলোমিটার দূরে আমরা আছি। তো এখান থেকে একটা চা বাগান আছে সামনে, ওখান থেকে ফির বীরপাড়া। বর্তমানে আমরা আছি বীরপাড়াতে। তো এখান থেকে আবার আরো মানে পঁচাত্তর কিলোমিটার হচ্ছে একদম গরুবাথান, যেখানে আর কি আমরা যাবো আর কি। তো চলো
চলে আসলাম বিন্নাগুড়িতে। ফাইনালি हम लोग পাহাড় এলাকা আ গয়া। ড্রাইভার দা আর কি চালচাতে থামালো, ওখানে বেলে কি নেয়। বর্তমানে আছে আর কি চালচাতে। তো চালচা থেকে আরো সাতাশ কিলোমিটার গরুবাতান। তো বর্তমানে এরপরে ফির মালবাজার যেতে লাগবে, মালবাজার থেকে ফির দামদিম, তারপর ওখান থেকে ফির আরো তেরো কিলোমিটার পরে হচ্ছে গরুবাতান। তো চলো এখান যাই এখন।
মালবাজারে চলে আসছি, এটা হচ্ছে মালবাজার।
এই মন্দিরটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে হনুমান মন্দির, মালবাজারের আর কি হনুমান মন্দির, ভীষণ সুন্দর। মানে তোমাদের কি বলবো, অনেক দূর দূরান্ত থেকে পর্যটক আসে এই মন্দিরে। বর্তমান আছি দামদিমিতে, এখান থেকে আরো তেরো কিলোমিটার গরুবাতান।
দমদমিতে এখান থেকে আরো তেরো কিলোমিটার গরুবাতান। তো চলো গরুবাতানে যাই।
গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায় আর শুধু প্রেম উড়ে আসে। বয়সের নাম সে তো প্রেমেরই গোলাম, যদি ভালোটা লোকেও বাসে। কি যে ঠিক ভুল ভেবে ভেবে মুশকুল মন বুঝে ওঠা দায় তখন। শুধু ছুটে ছুটে যায়, খালি নিজেকে সাজায়, দেখো গভীর।
আর কি গরুবাতানে চলে আসলাম। তো চলো এখন নামি আর কি, এখন আমরা আর কি নামি, আগে নামিয়ে এখন এখন নদীটা পার হয়ে যাবে। না চলে আসলাম আর কি গরুবাতানে। দেখো এটা ব্রিজটা, তো আর কি নদীটা পার হইলাম। তো আর নদীতে জল নাই আর কি, তো শুকিয়ে গেছে আর কি। জানুয়ারি মাসে আজকে বাইশ তারিখ, তো এই চব্বিশ তারিখ, তাতে অনেক সময় বাইশ তারিখ আছে, চব্বিশ তারিখে আসলাম আর কি picnic spot, Gorubathan picnic spot.
আর ওখানে দূর দূরান্ত থেকে পর্যটক আছে, দেখো কত গাড়ি আরো আসবে।
তো এখন আমরা আর কি চড়ি দেখি, রানুদে একা একাই করতে করতে যায়।
গরুবাতানের ভিউ পয়েন্ট।
একটা ভিউ পয়েন্টে চলে আসলাম। এখানে আর কি বিশ টাকা টিকিট কাটা লাগে। তো বিশ টাকা দিয়ে টিকিট কাটার পরে এখানে আসলাম। এখান থেকে তোমাদের যে পিকনিক স্পটটা তোমাদেরকে দেখাচ্ছি, পিকনিক স্পটটা কীরকম। আর ওখানে অনেক কিছু জিনিস আছে, প্রিয়া চাট হাউস, তারপর নাকের দলা ডিস্কো, এখানে অনেক কিছু আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি সেগুলো। এটা হলো গরুবাতানের ভিউ পয়েন্ট। জাস্ট দেখো অসাধারণ পাহাড়টা লাগতেছে, দেখো জাস্ট ভিউ পয়েন্টটা অসাধারণ লাগতেছে পাহাড়টা। হুম সো পাবলিক, আমরা এখন আর কি পাহাড়ের উপরে আছি। তো এখান থেকে জাস্ট ভিউটা ওয়াও লেভেলের সেই লাগে দেখছে গাইস, খতরনাক একদম জবরদস্ত। এখন আর কি আমরা পার্কে আছি, পার্ক থেকে এখন আমরা যাবো মন্দিরে। তো এখানে পার্কে এন্ট্রি,
ঠিক আছে গাইস, আমরা যাচ্ছি এখন মন্দিরে। এই সামনে মন্দির আছে, মন্দিরে চলো দেখবো ওইখানে কি আছে না আছে সব কিছু শেয়ার করবো।
হ্যাঁ মন্দিরে যাচ্ছি এখন, চলো। আর না এসে সব তোমাদেরকে শেয়ার করব। আর জাস্ট এখানে ওয়াও লেভেল। আর এখানে এন্ট্রি ফিস কিন্তু বিশ টাকা করে। খতরনাক এখন ব্রিজ দিয়ে পার হওয়া লাগছে।
আমরা সেই মন্দিরে চলে আসলাম, দীপঙ্কারা ইস্তাবা। আর এটা আর কি লোকেশনে নাম দেওয়া আছে Fagu Monastery. তো এটা একটা মন্দির।
আমরা এখন আছি মন্দিরের ভিতরে, মানে যে মন্দির, এটা মন্দিরের নাম কি আপনি কি জানেন?
এই যে এর পাশে আছে এই যে তোর হচ্ছে গরুবাথান, আমি তো বলতে পারলাম না। সামনে আছে ওই যে Gorubathan I T I college, I T I college সামনে আমরা দেখতে পারলাম।
Gorubathan ITI college আর কি। হ্যাঁ
তো আমি এখানে আসছিলাম অনেক দিনে আগে, জায়গাটা এরকম ছিল না, বাট এখন অনেক চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পরিবর্তন হয়েছে।
আমি হ্যাঁ অনেক পরিবর্তন। এইখানে আশেপাশে এত বাড়ি ছিল না, দেখছি এখন বাড়িতে ভরপুর হয়ে গেছে।
হুম।
বাস এইটুকুই বলার ছিল।
আমরা ঘুরতে ঘুরতে আরেকটা লোকেশন পাচ্ছি, এটাও খুব সুন্দর। আর এখানে ঘুরতে দেয় না চৌকিদার মহাশয় এখানকার।
দেখো পাহাড়ের ভিউটা জাস্ট ওয়াও লেভেল, মানে কি বলবো তোমাদেরকে, দেখো সুন্দর। দেখো পাহাড়ের উপরে মানে জাস্ট ওয়াও লাগতেছে এই ভিউটা। আমরা কি করে খুঁজতে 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 পাইলাম এই ভিউটা। তো সবাই আর কি এখানে ফটো টটো ওঠা ওঠার জন্য ব্যস্ত। তো এখানে আসছি পাঁচটা বান্দা আছি এখানে আর কি, আমলোক নামই নাকছি আর কি। তো পাবলিক আমরা আর কি নদীতে আছি। তো নদীর নাম জানি না কি নদীর নাম, নদীর নাম কি দাদা?
এটা ওই ইয়া পাহাড় থেকে আসিয়ে নদী হয়েছে, নদীটার নাম এলা কি মুই তো করবা না, এলা কা এলা ভাই জানাশোনা লোক থাকলে জিজ্ঞেস করলাম হয়, কিন্তু এটা জানাশোনা লোক নাই।
হ্যাঁ হ্যাঁ, ও একটা দাদাকে দেখতে পাচ্ছি, ও ও জিজ্ঞাসা করে দেখি এই নদীটা, এই নদীর নাম কি দাদা? তোমরা তো এখানে দেখতেছি।
আসছি, আমিও ঠিক জানি না এটার নাম।
ও ঘুরতে আসছেন? ও এটার নাম কি? আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি কোচবিহার থেকে।
ও কোচবিহার থেকে। এখন আর কি খেতে বসলাম, তো এখন আর কি খাওয়া দাওয়া করি। আর এখানে অনেক কিছু খাওয়া দাওয়া।
আর অনেকের তো খাওয়া দাওয়া এখন শেষে, তা আমরা এখন খেতে বসলাম আর কি।
তো পাবলিক এখন খেতে পাচ্ছে আমাদের প্রতাপ দাদা। আরে তো মোটাদা খাইতেছে, আগে খাইতেছে, এটা মানা যাচ্ছে না, এটা অন্যায়।
আর আমি এখানে ওয়েট করার থাকার কারণ হচ্ছে যে মানে কত করে আর কি খাসির মাংস দেয়, কত করে খাসির মাংস দেয়, তার জন্য আর কি আর কি অল্প অল্প করে খাইতেছি আর কি।
ডাল দিয়ে ভর্তি থাল।
আর মানে খাসির মাংসটা আর কি টেস্ট খুব সুন্দর হয়েছে, মানে খুব সুন্দর রান্না হয়েছে আর ভীষণ আমাকে ভালো লাগছিলো। তারপর একদম খাওয়া দাওয়া একদম সেই একদম খতরনাক হয়েছে। হওয়ার পরে তারপরে ভিডিওটা বেশি বড় না করে আজকে ভিডিওটি এখানে এন্ড করলাম।